নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দুদের 12 মাসে 13 পার্বণের মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বাসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগৃহে জন্ম হয়। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পুজো করা হয়। হিন্দু রীতির এই তিথির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এ বছর জন্মাষ্টমী পালন হবে শ্রাবণ মাসে 16ই আগস্ট শনিবার। জন্মাষ্টমী উপলক্ষে গোপালকে 56 ভোগ দেওয়া হয়। মনে করা হয় এই 56 ভোগে কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়। তবে 56 ভোগ না দিতে পারলে যে 10টি ভোগ দিলেও গোপাল অত্যন্ত খুশি হবেন, সেগুলি হলো মাখন মিছরি। গোপালের ননিচুরির গল্প কারোর অজানা নয়, তাই জন্মদিনে মাখন তো তুলে দিতেই হয়। গরুর খাঁটি দুধের মাখনের সঙ্গে মিছরি মিশিয়ে তৈরি করা হয় মাখন মিছরি। এখন অবশ্য বাড়িতে অনেকেই মাখন তৈরি না করে ছানা ও চিনি মেখে দেওয়া হয় এই ভোগ। নারকেল নাড়ু। কৃষ্ণকে আদর করে নাড়ুগোপাল বলার চল রয়েছে, তাই জন্মদিনে নাড়ু ভোগ হিসাবে নিবেদন করা কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। শ্রীখণ্ড, এটি দই দিয়ে তৈরি অপূর্ব এক খাবার। আমাদের রাজ্যে অবশ্য এই খাবারের তেমন চল নেই, কিন্তু ভারতের অন্যান্য রাজ্যে জন্মাষ্টমীর দিন শ্রীখণ্ড একেবারেই আবশ্যিক। তালের বড়া। তাল ছাড়া কিন্তু সম্পূর্ণ হবে না গোপালের পুজো। পাকা তালের তৈরি গাওয়া ঘি দিয়ে মুচমুচে তালের বড়া সাজিয়ে পরিবেশন করুন ছোট্ট গোপালের সামনে। মালপোয়া। খাদ্যরসিক gopaler priyo khabar তালিকায় রয়েছে মালপোয়াও, তাই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে নিবেদন করুন মালপোয়া। ক্ষীর। ক্ষীরের নাম শুনলেই জিভে জল এসে যায়, ঠিক শ্রীকৃষ্ণেরও তাই। জন্মদিনে গোপালের সামনে কাজু পেস্তা ছড়ানো ক্ষীরের পায়েস দিতে ভুলবেন না যেন। রাবড়ি। দুধ দই মাখনের মতো শ্রীকৃষ্ণের প্রিয় আরেকটি খাবার হলো রাবড়ি, তাই জন্মদিনে এটাই বা বাদ যাবে কি করে।
মোহনভোগ, ঘিয়ে ভাজা সুজির হালুয়া সঙ্গে ঘিয়ে ভাজা লুচি, এই খাবার কিন্তু গোপালের বেশ পছন্দের। গোপাল কলা, আগের দিন রাতে এক বাটি আতপ চাল ভিজিয়ে রেখে দিন। এবার নারকেল ফাটিয়ে সেই জল এক জায়গায় ঢেলে রেখে দিন। নারকেলটি কুড়ে নিন। নারকেল কোড়ার সঙ্গে ভিজিয়ে রাখা চাল এবং ফল মিশিয়েই তৈরি করা হয় এই বিশেষ ভোগ। এতে কলাও ব্যবহার করতে পারেন। মালাই, শ্রীকৃষ্ণের পছন্দের একটি খাদ্য হলো মালাই। তাই মালাই পরিবেশনে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। শ্রীকৃষ্ণকে অর্পিত 56 ভোগ সম্পর্কে নানান ধারণা প্রচলিত রয়েছে। এর মধ্যে একটি গোবর্ধন। যশোদা বালক কৃষ্ণকে একদিনে অষ্টপ্রহর ভোজন করাতেন। একদা ইন্দ্রের রোষাগ্নি থেকে সমস্ত ব্রজবাসীদের রক্ষা করার জন্য কৃষ্ণ গোবর্ধন পর্বতকে নিজের কনিষ্ঠ আঙুলে তুলে নেন। যে সেই সময় সে লাগাতার 7 দিন কৃষ্ণ অন্নজল গ্রহণ করেননি। অষ্টম দিনে ইন্দ্রের বর্ষা বন্ধ হওয়ার পর সমস্ত ব্রজবাসী গোবর্ধন পর্বত থেকে বেরিয়ে আসেন। দিনে অষ্টপ্রহর ভোজন করে থাকে যে কৃষ্ণ, তাকে 7 দিন এভাবে অনাহারে দেখে ব্রজবাসী ও যশোদার কষ্ট হয়। তখন সমস্ত ব্রজবাসী সহ যশোদা মিলে 7 দিন ও 8 প্রহরের হিসাবে 56 ব্যঞ্জন বালক কৃষ্ণকে পরিবেশন করেন। আর তখন থেকেই গোপালের জন্মদিনে এই রীতি প্রচলিত হয়ে আসছে বলে বলা হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।